হ্যাঁ দেড় বছর আমরা স্বামী স্ত্রীর মতনই ছিলাম কেন আশেপাশে সবাই জানতো সে আমার হাজব্যান্ড কেন সবসময় আমরা রাস্তাঘাটে সবচেয়ে জায়গায় চলাফেরা করতাম কখনো না চলাফেরা করতাম না সবসময় বাসায় থাকতাম না যখন যেখানে যেতে মন চতো ঘুরতে আমরা সবসময় যেতাম ঘুরতে সরাসরি আইসা পড়তাম না বললে আমার বাসায় আইসা পড়তো তখন আমার করার কিছুই থাকতো না ওই সে ভিডিওর কারণে আমি চুপে থাকতাম তার কাছে আমি তুমি যখন আমি বলুন তোমার আসতে তোমার তোমার আসতেই হবে আর আমি বলছি ঠিক আছে আপনার সব পথে আমি মানুষ আপনি ভিডিওগুলো কখনো ছাড়বেন তোমার প্রতিটা রাত্রের ভিডিও আমার কাছে আছে তুমি যদি আমার কথা না শোনো এই ভিডিওগুলো আমি সব ছেড়া সে আমার সাথে পরিচয় হয়েছে হঠাৎ করে একদিন সে আমার বলছে ওর এক বন্ধুর বাসা নাম কি আমার নাম চম্পা যার সঙ্গে নাম হচ্ছে মাসু মানে একদিন বলতাছে সে তার বন্ধুর বাসা যাবে বেড়াতে বেড়ানোর কথা বললে সে আমাকে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পরে সেখানে মানে রাত হয়ে গেছে সে বলতেছে আজকে আসবে না থাকবে আমি বলছি না আমি যাবো গা আমি থাকতে পারবো না আমার বাচ্চা ছেড়ে আসছে আমি থাকতে পারবো না সে বলতেছে না এত রাতে যাওয়ার কোনো দরকার পড়ে নি আজকে রাত থাকো কষ্ট করা কী করো আমি বলছি ঠিক আছে আমি রাত থাকবার কারণ আছে আলাদা আলাদা থাকতে হবে একখানা থাকতে পারবো না সে বলছে ঠিক আছে সমস্যা নেই তা মানে এভাবে বলার পরে রাত্রে দুটা তুরি মানে আমরা আলাদাই ছিলাম সে নিচে ছিল আমি উপরে ছিলাম তারপরে দুটা বাজে সে হঠাৎ করে দেখি আমার গায়ে টাচ করতে আমি মানে ফালতে উঠছি উঠে বলতেছি কী ব্যাপার আপনি আমার গায়ে টাচ করেন কিসের কারণে সে বলতেছে না গায়ে টাচ করলে কী কী সমস্যা আমি যদি তোমার ভালোবাসতে পারি তোমার বউ হিসাবে মানতে পারি তাহলে গায়ে টাচ করলে তো কোনো সমস্যা নাকি না এটা অসম্ভব গায়ে টাচ করা কোনো ই দেখি না আমি আলাদা বলতেছে না কোনো সমস্যা নেই এখানে তুমি আর আমি তো এছাড়া তার কেউ নেই কা আমি বলছি না আমি আর আপনি থাকলেও চলবে না এগুলা এটি ঠিক না মানে এইগুলো পরে মানে বহুত কিছু আর বলছি মানে রাজি হয়নি সে আমার উপরে মানে প্রচুর জোর করতেছে জোরা জোরো করার পরে মানে হঠাৎ করে শেয়ালা জিদ্দে আমার একটা থাপ ফুলো আছে থাপ দেওয়ার পরে আমি আর কোনো কথা বলতে পারি নি চোখে হয়ে গেছি জানি চোখে হয়ে যাওয়ার পরে মানে সে জোরাজোরি করতেছে তার জোড়া জোরেতে আমি আর কিছু পারতেছি না করতে শেষে তার কাছে আমার হান মানতে হয়েছে তা জোরা হান মানার পরে মানে সে যত যা প্রয়োজন ছিল ততেরও ভি করছে সে ভিডিও চালু করে রাখছিলো তার মোবাইলে আমি আর জানি না ভিডিও চালু করার পরে পরে আমার বাদে দিন সে দিয়ে আসছে আমি বলছি সকালে চলে যাব আমি এখানে থাকবো না এই রাত্রে বলছি ঠিক আছে সকালে আমি দিয়ে আসুন সে আমার সকালে ছাড়া দিছে দেওয়ার পরে সে আমার ফোন দিছে ফোন দেওয়া বলতেছে আমি যখন যেটা বলবো তোমার মানতে হবে সেটা আমি কিসের কারণে আর তোমার প্রতিটা রাত্রের ভিডিও আমার কাছে আছে তুমি যদি আমার কথা না শোনো এই ভিডিওগুলো আমি সব ছেড়া দিই আমি বলছি এটি মিথ্যা দা বলতেছে আমি তো আর না মিথ্যা কথা না তুমি দেখতে চাও আমি যে এই ভিডিওগুলো এখন একটা ছাড়ু আমি কেন এই কাজটা না কেন সবারই মা বোন আছে আপনি আজকে আমার এই কাজটা করবেন আমার জীবনটা পুরো নষ্ট হয়ে যাবে কেন আমার মেয়ের এখানে জীবন আছে আমার জীবনে আছে আমার ফ্যামিলি আছে যদি এইগুলো আমার ফ্যামিলি জানে তাহলে মনে কর সে আমার বলে ঠিক আছে এইগুলো কিছুই ছাড়ুম না তুমি যখন আমি বলুম, তোমার আসতে তোমার তোমার আসতেই হবে আর আমি বলছি ঠিক আছে আপনার সব কথা আমি মানুম আপনি ভিডিও ভিডিওগুলো কখনো ছাড়বেন না সে বলছে ঠিক আছে ছাড়ুম না প্রতি মাসে সে আমারে আমার এখানে মনে করেন পনেরো দিন আমার এসে বিভিন্ন জায়গা নিয়ে যেত তার বন্ধুর বাসায় গেত সে আমার বাসায় আসতো জোড়া জোরি করে সরাসরি আইসা পড়তো মানে না বললে আমার বাসায় আইসা পড়তো তখন আমার করার কিছুই থাকতো না ওই ভিডিওর কারণে আমি চুপে থাকতাম তার কাছে আমি হার মানত হইতো চিন্তা করতাম না এই ভিডিওগুলো যদি একবার ই করে দেয় সে যখন আপনার বাসায় আসতো তখন কি পরিচয় আসতো কি পরিচয় আমি তো মানে ফ্ল্যাটে থাকতাম সেখানে তো আর কেউ থাকে না সে কারণে কেউ জানেও না মানে এই সেটা আমার একদিন জিজ্ঞাসা করছে এটা কে হয় সেটা আমি বাধ্য হয়ে বলছি সে আমার হাজবেন্ড হয় বাড়িয়ালু তাই বিশ্বাস করছে সে কখনই করতো না কেন উনি ছাড়া আমার বাসায় কেউ ঘুরতো না তার সাথে এই যে একসাথে কতদিন ছিল দেড় বছর ছিলাম আমি এই যে দেড় বছর ছিলেন আপনারা কি বিয়ে সাথে করেছিলেন না বিয়ে করবো কিভাবে তাকে বিয়ে করার কথা বলতাম সে আমার বিভিন্ন কথা বলতো বলতো আমি কিছু একটা ঋণ আছে আমি বাড়ি ঘরে কাজ কাম মানে আপনাকে দেড় বছর বিয়ে ছাড়া ইউজ করেছে হ্যাঁ সেই ভিডিও দেখা ই করেই আমার দেড় বছর সে কি বিবাহিত ছিল না অবিবাহিত ছিল চলে গেল কেন সেটা আমি জানি না মানে আমাদের বাসা আছে নয় দিন ধরে বেড়াতে আসছিল মানে ওরে গেতে বললে গেত না বলতে একই কথা কেন আমি যাবো যদি বেশি জোরাজুরি করছে তার ভিডিও আমি ছেড়ে দেবো

sampuk tu dan namasuk